সমুদ্রের মধ্যে টেনে আনা হচ্ছে অভিশপ্ত ট্রলার। বঙ্গোপসাগরের গভীর সমুদ্রে ডুবে যাওয়া ট্রলার এবার দশটি ট্রলার মিলে আনছে টেনে। এক্সক্লুসিভ ভিডিও আমাদের কাছে। উল্লেখ্য, গত শুক্রবার রাতে গভীর সমুদ্রের পাল্টি খায় মৎস্যজীবী ট্রলার। সতেরো জন মৎস্যজীবীর মধ্যে আটজনকে উদ্ধার করা গেলেও নয় জনকে এখনো পর্যন্ত উদ্ধার করা যায়নি। তারা গভীর রাত্রে কেবিনের ভিতর ঘুমিয়েছিল। তাদের শেষ পরিণতি কি হয়েছে এই তলাটি নামখানা আসার পর উপরে তুললে তবেই জানা যাবে। আর তার অপেক্ষায় হাজার হাজার মানুষ।
চালো, এক নম্বর চালো, এক নম্বর, এক নম্বর, এক ঘন্টা এক ঘন্টা চালিয়ে যান, নাহলে তোমার ভাববে না তো। এক ঘন্টা চালাই যান, এক ঘন্টা চালাই যান, এক ঘন্টা চালাই, কিন্তু হালকা বাড়াই দিচ্ছি, ঠিক আছে, এক ঘন্টা চালাই কি দেয় বেশি চালাই টানতে হবে না, তোমরা তিনজনে টানো বেশি, আমি দেখি একটু কতটা টানা যায়। টানা ঠিক কিন্তু টানতে পারবে না, মাঠটা ভাঙে গেছে, গোপটা টোপটা সব ইয়ে হয়ে গেছে, টানতে পারবে না দাদা। সব ভাঙে গেছে, শুধু টানা লাগি গেল না, টানতে একটু দেরি। ভিতরে ঢোকার চেষ্টা করতে আছে। কাশি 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 আনতে আছে, কাশি আনতে আছে, কোথায় কাশি দাঁড়াইতে আছে, কাশি নিয়ে যাইতে আছে।